বাড়ি বসে খেয়ে মজাই আলাদা, কি বলিস?
হ্যাঁ, শ্বশুর বাড়ি আমরা পাইছি।
হ্যাঁ, আমরা শ্বশুর বাড়ি পেয়েছি, এটা তো ঠিক বলছি, আমরা শ্বশুর বাড়ি কিন্তু পেয়েছি।
পনেরো দিন কুড়ি দিনে আমাদের আর কোনো ব্যাপার নাই, খাই দাই ঘুমাই, আর
হ্যাঁ, ব্যাপার নেই, খাই দাই। শালা বাপের ট্যাক্সাল না থাকলে কি হলো, শ্বশুর বাড়ি তো শালা ট্যাক্সাল আছে, যা বলিস তাই না?
যা যা বলি তাই নিয়ে আসে।
আমার তো কোনো ব্যাপার নেই, আমারও শ্বশুর শাশুড়ি খুব ভালো, কিন্তু ওই হ্যাঁ ও না, আমার শ্বশুর তো একটু খেঁচে মেচে করে, কিন্তু শাশুড়ি খুব ভালো।
আর শাশুড়ি শাশুড়ি তো মাটির মানুষ, শ্বশুর তো কোনো কথাই বলে না।
আর একটু শালাটা ওতে কোনো অসুবিধা নেই। আমার তো চামড়া মোটা করতে হবে বন্ধু, নাহলে তো শ্বশুর বাড়ি থাকতে পারবি না।
ও তুমি তুমি গায়ে যদি ওই সেই কথা মেখে নাও তাহলে তুমি শ্বশুর বাড়ি থাকতে পারবে না।
হ্যাঁ না না বন্ধু, একদম ঠিক বলেছিস তুই
হ্যাঁ, গায়ে কথা মাখলে হবে না।
বন্ধু, বুঝলি? আর তারপরে জিনিস কি, শ্বশুর বাড়ি থাকলে তুই ঠিকই বলেছিস, গায়ের চামড়া মোটা করতে হবে।
গেলে তো বেড়ে গেছে, দেখেছো?
হ্যাঁ, আর গায়ের চামড়া মোটা না করলে তো থাকা যাবে না।
রেখে আমি আমি আরো রোগা ছিলাম পনেরো দিন আগে, জানো?
হ্যাঁ, আমি সেটাই বলছি। তো চেহারা, তুই তো আগে কালো ছিলি, তুই যখন এসেছিলি নতুন।
দেখেছো? এই দেখো, এই দেখো, এই গেঞ্জিটা না আগে আগে আমার আগে আমার প্রচুর ঢলঢল হতো, এখন একটু টাইট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই রে ছাড়িয়ে গেল,
সেরে গেল শালা, পুঁটি মাছে খাচ্ছে বুঝলি। কিন্তু কি বলতো বন্ধু, শ্বশুর বাড়ির কথা গায়ে লাগালো হবে না, গায়ে লাগালো হবে না।
একদম গায়ে লাগাবো।
আমাদের তার বাপের নেই, বসে বসে খাচ্ছে, আমাদের যাচ্ছে কি দুটো কথা বলছে বলতে দে, ও তো অসুবিধা নেই।
হ্যাঁ, আমার কটা শালা শালা শালি কটা?
হ্যাঁ, আমার শালা দুটো, বড় শালাটা ভালো লোক, ছোট শালাটা ছোট তো একটু কেচের মেচের করে, বুঝেছো, ও তো অসুবিধা নেই।
আমার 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 একটা শালি আছে, বিয়ে দেওয়ার বয়স হয়েছে, বিয়ে দেবে, ঠিক আছে? ছেলে দেখতে বলছিল আমার, আমি দেখলাম ছেলে দেখতে দিলে আমারও তো সেই লস হয়ে যাবে। কি লস হয়ে যাবে জানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জামাই যদি তোমার মতন ইয়ে বসে খায়, তখন কিন্তু তোমার জায়গাটা কিন্তু ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ, আমার জায়গাটা নষ্ট হয়ে যাবে, আমি আগে
হ্যাঁ হ্যাঁ,
ওই জামাই, তুমি এখানে মাছ ধরছি তো?
কম পাবো, ওই জন্য আমি
মায়ের এখানে শরীর খারাপ, তুমি এখন মাছ ধরছি তো? হ্যাঁ,
কার মায়ের শালাবো?
তোমার মায়ের।
আমার মায়ের?
হ্যাঁ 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 হ্যাঁ, ও
কে ফোন করেছিল? শরীর খারাপ সত্যি তো? তাহলে
চলো চলো তাহলে
যাও
বন্ধু,
মাছ ধরো,
তাড়াতাড়ি
তাহলে তুমি মাছ ধরো, বুঝেছো?
দাও ছিপটা দাও, চলো। না আমি আমিও আমিও বাড়ি যাই, আমার খিদা পাইছে, খিদা পাইছে, আমি বাড়ি যাই।
তাহলে আমি আমি তাহলে যাই দেখি মাছ শরীর খারাপ নাকি।
ঠিক আছে, তুমি তোমার মা। ও বন্ধু, আমি বাড়ি চললাম।
বাড়ি চলে যাবে এখান থেকে, কাউকে কিছু বলবে না, বাবাকে কিছু বলবে না, ঠিক আছে? বাড়ি চলে যাও সোজা।
তাহলে একটু শাশুড়ি মার সাথে দেখা করতাম।
না, চলে যাও সোজা বাড়ি,
আর তুমি কোথায় যাচ্ছ তাহলে?
আমি বাড়ি চলে যাবো।
বাড়ি চলে যাবে? বেশ ঠিক আছে, তাহলে আমি এদিক দিয়ে চলে যাবে। বাস তো পাওয়া যাবে সামনে থেকে না?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আমি ওখান থেকে বাস ধরবো। হ্যাঁ, তাহলে একবার শাশুড়ির কাছে যে বলে আসি যে ভাড়া নেই। শাশুড়ির কাছে একবার যে বলে আসি, শাশুড়ি মা আমার কাছে তো ভাড়া নেই, যাবো কি করে? শালা তো মনে হয় চলে গেল এদিকে, আবার শাশুড়ির কাছে যাই। তাহলে আরো কিছু গতানো যায় নাকি দেখে আসি। ও শাশুড়ি মা, তাহলে কি আমার মা সত্যিই শরীর খারাপ?
হ্যাঁ, তোমার শালাবাবুর কাছে ফোন এসেছিল যে তোমার মায়ের শরীর খারাপ, যে এই এই টাকাটা ন দশ হাজার টাকা আছে, আহ, নিয়ে তাড়াতাড়ি বাড়ি চলে যাও, মায়ের শরীর খারাপ।
হ্যাঁ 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 হ্যাঁ। আর শ্বশুর মশাই কোথায় আছে?
শ্বশুর মায়ের ওদিকে ফেনা কাটতে গেছে।
বেশ তাহলে আসছি। হ্যাঁ বেশ ঠিক আছে।
হ্যাঁ, সাবধানে যেও বাবা।
কুড়ি হাজার টাকা হয়ে গেল, তাহলে শ্বশুর কাছে যাই, শ্বশুর কাছে বলে শ্বশুর মশাই আসছি, তাইলে ভালো হবে।
এই তো বড় শালা, তাহলে শ্বশুরের কাছে পরে যাবো, আগে বড় আগে শ্বশুরের কাছে পরে যাবো, আগে বড় শালার কাছেই যাই। বড় শালা তো আমার মাটির মানুষ, বড় শালার কাছে একবার যেয়ে বলি যে মার শরীর খারাপ, দেখি কিছু দেয়নি। সবাই তো দিল দশ দশ হাজার টাকা। দাদা দাদা শুনলাম নাকি আমার মার শরীর খারাপ, ছোট শালা বলছিল, ফোন এসেছিল।
হ্যাঁ বলো।
আপনি তার ফোন ফোন রাখেন না?
তাই? হ্যাঁ।
আপনি তার ফোন রাখেন না? আপনার কাছে ফোন আসেনি?
না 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 আসেনি।
এসেছিল? আসেনি। ছোট শালা বললো আমার মার শরীর খারাপ, তাই আমি বাড়ি যাচ্ছি, তাই ভাবলাম আপনাকে একটু বলে যাই।
ও, তো তুমি সত্যি বাবা চলে যাবে?
হ্যাঁ আমি চলে যাচ্ছি।
ও, তা ঠিক আছে তাহলে, আমার কাছে দশ হাজার টাকা আছে, নাও নিয়ে যাও।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তাহলে দাদা আসছি। হ্যাঁ আমি শ্বশুর মশাই খুঁজছিলাম, উনি কোথায় আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও। উনি বাবা ওই সাইডে আছে, দেখো তো।
আছে না? বেশ ঠিক আছে, স্যার তিরিশ হাজার টাকা হলো। এই তো শ্বশুর মশাই আছে। বাবা আমি শুনলাম আমার মার নাকি শরীর খারাপ, ছোট শালা বলছিল, ছোট শালা বাবু।
কি? ও
তো আমি বাড়ি যাচ্ছি বুঝছেন, তাইলে ওই ভাবছিলাম আপনার সাথে একটু দেখা করে যাই।
ঠিক আছে, নাও এই টাকা, তিরিশ হাজার টাকা নিয়ে যাও।
তিরিশ হাজার টাকা, তাহলে আমি আসছি।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ।
তাইলে দশ কুড়ি তিরিশ আর তিরিশ ষাট হাজার টাকা হলো। আবার কি বাড়ি যাই। ঠিক আছে।